বাংলাদেশ এই ভয়াবহ বন্যার রূপ নিতে যাচ্ছে। এ সময় আমাদেরকে অনেকগুলো কাজ করা অতীব জরুরি। তার মধ্য থেকে প্রধান যেটা, সেটা হচ্ছে এক বাক্যে একযোগে আমাদেরকে একটি দোয়া বেশি বেশি পরিমাণ আমাদের পড়া উচিত, যে দোয়ার মাধ্যমে সম্পদ, মাল এবং এলাকা নিরাপত্তার জন্য নবী আলাইহিস সালাম এই দোয়া বেশি পরিমাণে করতেন। সুনান আবু দাউদ বর্ণনা করা হয়েছে যে নবী আলাইহিস সালাম সকাল সন্ধ্যায় এই দোয়া পড়া থেকে তিনি কখনো বিরত হতেন না। এই দোয়াটা বেশি পরিমাণে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াহ ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াহ ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। দুনিয়া আখিরাতের নিরাপত্তার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ফিদ দীনি ওয়া দুনিয়া ওয়া আহলি ওয়া মালি। অর্থাৎ এই দোয়ার মাধ্যমে যে হে আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করুন এবং আমাদের যেই দুনিয়া এবং দিন, অর্থাৎ ইসলাম, আমাদের ধর্ম, আমাদের জীবন বিধান, এগুলো নিয়ে যেন আমরা থাকতে পারি এবং আমাদের যে ধন এবং সম্পদ আপনি দিয়েছেন এগুলোর যেন নিরাপত্তা আমরা পাই। এই দোয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে হে আল্লাহ, আপনি এই মুহূর্তে বাংলাদেশের ক্রান্তিলগ্ন সময়ে আমাদের ধন সম্পদ হেফাজতের ব্যবস্থা আপনি করে দিন, আমাদেরকে আপনি নিরাপত্তা দান করুন, আমাদেরকে বিপদ থেকে আপনি রক্ষা করুন, আমাদের গুণাগুলোকে মাফ করুন। এক নম্বরে আমরা এই দোয়াটা বেশি পরিমাণে পড়তে পারি।